এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে। মাত্র দুইটি উপকরণ দিয়ে মজাদার এই আইসক্রিমটি আমি তৈরি করেছি বাসায় দুধ এবং চিনি দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই আইসক্রিমের রেসিপিটি।
হুম, খুব মজা হয়েছে মালাই আইসক্রিমটা, খাইতে খুব ভালো লাগতেছে।
কেমন হয়েছে গৌরী, কেমন হয়েছে?
খুব ভালো। বন্ধুরা, আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
আসলে আমি শারীরিক অসুস্থতার কারণে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না, তো আপনারা আশা করি আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই আইসক্রিমের রেসিপিটি। চুলায় প্রথমে এখানে আমি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধ এবার জাল করে ঘন করে নিতে হবে কিছুটা পরিমাণ। চুলার আঁচ হাই হিটে রেখে দুধ আমি কিছু সময় জাল করে নিলাম। তো দুধ জাল হতে থাকে, এদিকে আমি দুধের ভিতরে গুঁড়ো দুধ অ্যাড করব। এজন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি স্বাদ মতো চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। চিনির সাথে যদি দুধের গুঁড়া দুধ এভাবে মিক্সড করা হয় তাহলে কিন্তু গুঁড়া দুধ যখন আমি গরম দুধের ভিতরে দেব তখন কিন্তু এটা দলা পেকে যাবে না। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি দুধটাকে কিন্তু জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। এরপরে এখানে সেই দুধ এবং চিনি দিয়ে দিলাম। দুধ এবং চিনি দিয়ে হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং আরও দুই মিনিটের মতো জাল করে নিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে কিন্তু খুব বেশি জাল করার দরকার হয় না। তো দুই মিনিটের মতো আমি জাল করে নেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করলাম এলাচের গুঁড়ো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যারা পছন্দ না করেন তারা কিন্তু নাও অ্যাড করতে পারেন। তো এলাচ গুঁড়ো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে চুলার আঁচ বন্ধ করে নিয়ে দুধ খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। একদম খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে এখানে আমি একটা পটের ভিতরে নিয়ে নিচ্ছি, যাতে আইসক্রিমের যে মোল্ড আছে এতে কিন্তু দিতে সুবিধা হবে এজন্য। তো এখানে আমি একটা এরকম প্লাস্টিকের যে আইসক্রিমের মোল্ডগুলো পাওয়া যায় এগুলো নিয়ে নিয়েছি। তো এর ভিতরে আমি জাল করে নেওয়া সেই দুধ দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আপনারা কিন্তু যে কোনো সময় মাত্র এই দুইটি উপকরণ দিয়ে এই আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন, একদম নির্ভেজাল এবং অনেক টেস্টি। তো সবগুলো আমি কিন্তু মোল্ড ভরে নিয়েছি। এরপরে আমি উপরের যে ঢাকনাটা খুব ভালোভাবে আটকে নিচ্ছি।
এই আইসক্রিমটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমার মেয়ে খুবই বেশি পছন্দ করে এই আইসক্রিমটা। খুব ভালোভাবে ঢাকনাগুলো আটকে দিতে হবে। এরপরে ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। তো এদিকে কিন্তু ডিপ ফ্রিজ থেকে আমি বের করার আগেই কিন্তু এরা বের করে খাওয়া শুরু করে দিয়েছে। তো আপনাদের কাছে এর জন্য আমি সরি, আপনাদের আমি খুলে দেখাতে পারিনি। তো আমার এই আইসক্রিমের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।